Hello friends, welcome to Mita's Rannaghor. শীতের সকালে এক বাটি গরম দুধে ভাসা নরম পুলি, বাঙালির ঘরোয়া সুখ আর মিষ্টির আলাদা গল্প। আজ আপনাদের দেখাবো একদম সহজভাবে দুধপুলি পিঠা বানানোর পুরো প্রক্রিয়া। চলুন শুরু করি। এখানে আমি একটা বড় সাইজের নারকেল কুড়ে নিয়েছি। আপনারা যেমন পরিমাণ করবেন সেই হিসাবে নারকেল নেবেন। এখানে কড়াইয়ের মধ্যে এক কাপ দুধ দিয়ে দেবেন। দুধের মধ্যে দুশো গ্রাম আখের গুড় দিয়ে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে গুড়টা গলে গেলে তার মধ্যে কুড়োনো নারকেল ছাই দিয়ে দেবেন। দিয়ে অনবরত নাড়তে থাকবেন। এর মধ্যে একটা গোটা এলাচ থেতো করে দিয়ে দেবেন। দিয়ে অনবরত নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে আসবে, মোলায়েম হয়ে যাবে, তখন বুঝবেন যে হয়ে গিয়েছে। তারপর নারকেল পুরটা একটা পাত্রে তুলে নেবেন। এরপর ওই কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেবেন। দিয়ে তার মধ্যে এক চামচ লবণ দিয়ে জলটা গরম হলে তার মধ্যে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম সেদ্ধ চালের গুঁড়ো, আড়াইশো গ্রাম আতপ চালের গুঁড়ো। আপনারা শুধু যে কোনো সেদ্ধ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। বেশ নাড়াচাড়া করতে করতে একটু শক্ত মতো হয়ে আসবে। আমি এখানে আগে থেকে গরম জল করে রেখেছি। অল্প অল্প গরম জল দিয়ে এটাকে মাখতে হবে। বেশ মাখা হয়ে গেলে মণ্ড মতো তৈরি হয়ে যাবে। একটা থালার মধ্যে ঢেলে নিয়ে হাতের সাহায্যে ভালো করে এটাকে মাখতে হবে। মাখতে মাখতে বেশ মোলায়েম হয়ে যাবে, তখন বুঝবেন এটা মাখা হয়ে গিয়েছে। এর উপর একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। এরপর মণ্ড থেকে লেচি কেটে নিয়ে দু হাত দিয়ে ভালো করে গোল করে নেব। গোল করে নিয়ে দু হাত দিয়ে চেপে চেপে একটা বাটির আকার তৈরি করব। এরপর এক চামচ নারকেল ছাই দিয়ে দেবো। দিয়ে মুখটা চেপে চেপে বন্ধ করে দেবো যাতে পুরটা না বের হয়। এইভাবে চেপে চেপে বন্ধ করে দিয়ে একটা শেপ তৈরি করে নেব। এই তৈরি হয়ে গিয়েছে আমার প্রথম নারকেল পিঠা। এই রকমভাবে আরও বাকি পিঠাগুলো তৈরি করে নেব। বন্ধুরা, ছাই তৈরি করার সময় গুড়ের পরিমাণটা ঠিকঠাক হলে তাহলে ছাইটা খেতে খুব সুস্বাদু হয়, পিঠেটা খুব ভালো খেতে লাগে। বন্ধুরা, এইভাবে পিঠেটা বানালে আপনাদের পিঠে একদম পারফেক্ট হবে, ভেঙে যাবে না। এই তৈরি হয়ে গিয়েছে সবকটি পিঠে। এরপর এক লিটার দুধ নিয়ে নেবেন। দুধটা গ্যাসের মধ্যে বসিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। ফোটানো হয়ে গেলে তার মধ্যে একটা এলাচ দানা থেতো করে দিয়ে দেবেন, আর দেবেন আখের গুড়। দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। ফোটানো হয়ে গেলে পিঠেগুলো একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দেবেন।
পিঠেগুলো দশ মিনিট সেদ্ধ হতে দেবেন, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। এই তৈরি হয়ে গিয়েছে বাঙালির জনপ্রিয় খাবার পুলি পিঠা। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।